স্বার্থে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক ভাঙতে সময় নেয় না। সারপ্রাইজ হিসেবে সারা জীবন শুধু মানুষের আসল রূপটাই দেখলাম। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। সাঁতার জানলে নদী পার হওয়া যেমন সহজ, আঘাত মানতে পারলে জীবন চলা ঠিক ততটাই সহজ। কপালে যা আছে তাই হবে, এর চেয়ে বড় সত্যি আর কিছুই নেই। বেশিরভাগ সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত জেদের কারণে। ছোট এই জীবন, কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, আবার কেউ কাঁদে। প্রতিটা মানুষ একটা ভরসা পাওয়ার হাত খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম বেশি। কথার আঘাতে মানুষ যতটুকু কষ্ট পায়, তার চেয়েও কথা না বলাতে হাজার গুণ বেশি কষ্ট পায়। আপনি যদি জানতেন আপনার অনুপস্থিতিতে কি কি বলা হয়, তাহলে আপনি অনেকের সাথেই হাসি মুখে কথা বলা বন্ধ করে দিতেন। যে তোমাকে আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যে শিক্ষা পেয়েছ তা কখনো ভুলে যেও না। গুণ দেখে গুরু বানাও, চরিত্র দেখে চেলা, মন দেখে মিত্র বানাও, নইলে থাকো একলা। যেখানে আপনার অবদান সবচেয়ে বেশি থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্ন থাকবে না। বিশ্বাস পৃথিবীর সবচেয়ে দামি জিনিস, এটা সস্তা মানুষ বহন করতে পারে না। আজকাল কারো সাথে মন খুলে কথা বলতেও ভয় লাগে। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটাই বড় অসহায়। মন খুলে হাসতে হলে নিজের যন্ত্রণাগুলোর সাথে খেলতে শেখো। যে কম বোঝে তাকে হয়তো বোঝানো যায়, কিন্তু যে ভুল বোঝে তাকে কখনো বোঝানো সম্ভব নয়। জীবনে আপনার যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হবে সেটা আপনার কাছ থেকে পালিয়ে যাবে। অভাবী মানুষকে অনেকেই ভয় পায় যদি কিছু চেয়ে বসে। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। কথার ধরনেই গুরুত্ব বোঝা যায়। কিছু মানুষকে চলে যেতে দিতে হয়, কিছু মানুষকে ভুলে যেতে দিতে হয়, কারণ তারা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। পৃথিবীতে যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টো আসামি হয়। সময় একদিকে এগিয়ে চলে আর স্মৃতি অন্যদিকে এগিয়ে।
ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং ভালো মনোভাব নিয়ে সঠিক সময়ের জন্য বসে থাকা। দূরত্ব বাড়লে যোগাযোগ আপনা আপনি বন্ধ হয়ে যায়। শিক্ষক মানুষকে শিক্ষা দিয়ে পরীক্ষা নেয়, আর জীবন মানুষের পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। ভালো থাকার জন্য যদি কেউ তোমাকে ভুলে যায়, তাহলে তোমারও উচিত তার ভালো থাকার কথা ভেবে তাকে মুক্তি দেয়া। যে সম্পর্ক একবার নষ্ট হয় তা কখনোই আগের মতো আর জোড়া লাগে না। ছেড়ে দাও পিছুটান, পেয়ে যাবে জীবনে ভালো না থাকার সমাধান। ভালো থাকার সমাধান। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কখনো পরিশোধ করা যায় না। রাগ অভিমান করার পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলে ভালোবাসার সম্পর্কগুলো টিকে থাকে। যে গুরুত্ব দিবে সেও গুরুত্ব পাবে। অতিরিক্ত গুরুত্ব দিয়ে নিজেকে সস্তা বানানোর ইচ্ছেটা আর নেই। ভালো মানুষের একটাই লক্ষণ, সে খারাপ মানুষ চিনতে পারে না। পরিষ্কার কথা বললে অনেকের সাথে সম্পর্ক থাকে না। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। সামনাসামনি বসে কথা বললে অনেক ভুল বোঝাবুঝি দূর হয়ে যায়। শিক্ষার উদ্দেশ্য যদি মনুষ্যত্বের উন্নতি না হয়ে অর্থের উন্নতি হয়, তবে সেই শিক্ষার চেয়ে মূর্খতাই ভালো। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দরিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্টু লোকের চক্রান্ত। চুপচাপ সহ্য করলে তুমি ভালো, আর তুমি যদি প্রতিবাদ করো তাহলে তোমার চেয়ে খারাপ আর কেউ নয়। যখন দেখবে তোমার নামে বাজে সমালোচনা হচ্ছে, তখন বুঝে নিবে তুমি সঠিক পথেই আছো। ডিপ্রেশনে থাকা মানুষগুলোকে কখনো সামনে দাঁড়িয়ে কাঁদতে দেখতে পাবেন না। হয় পাগলামো করে মাতিয়ে রাখছে, নয় মন খুলে হাসছে। সততা খুবই দামি একটি উপহার, তা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। প্রভাবশালী লোককে সবাই ভয় পায়, কিন্তু কেউ শ্রদ্ধা করে না। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে আপনি বদলে গেছেন। হার মেনো না, আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই। অবহেলা এমন একটা জিনিস যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাকে মেরে ফেলে। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, বরং যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত ধরে রাখাটাই বড় কথা। জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে।
যারা ভাবে পুত্র ছাড়া বংশের বাতি চলবে না, মনে রেখো কন্যা ছাড়া সমাজটাও চলবে না। মানুষ যখন হাসে তখন তার সঙ্গে সমস্ত পৃথিবী হাসে, কিন্তু যখন সে কাঁদে তার সঙ্গে আর কেউ কাঁদে না, কাঁদতে হয় একা একা। কাউকে এতটা আঘাত করো না যতটা আঘাত করলে নিজের ভুল বোঝার পর ফিরে আসার পথটা বন্ধ হয়ে যায়। জীবনের পথে বেশিরভাগ মানুষই দর্শক, খুব কম মানুষই পাবেন যারা আপনার পথ প্রদর্শক। যে পৃথিবী তোমার এত প্রিয়, সে পৃথিবী থেকেই তুমি একদিন পালিয়ে বাঁচতে চাইবে, যেদিন তুমি বার্ধক্যে উপনীত হবে, কারণ এ পৃথিবী শুধু তোমার যৌবন ও ক্ষমতাকে মূল্যায়ন করে। অপরকে সাহায্য অবশ্যই করো, বিপদেও থেকো তাদের পাশে, তবে এটাও লক্ষ্য রেখো তুমি তোমার বিপদে কারা এগিয়ে আসে। ভালো হওয়া বেশ ভালোই, তবে তা যেন সীমিত হয়। মানুষকে গুরুত্ব অবশ্যই দাও, তবে নিজেকে মূল্যহীন করে নয়। আর আপনি যদি গুণ খুঁজতে চান তাহলে গোলাপের কাঁটাতেও গুণ খুঁজে পাবেন। মায়ের সাথে ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি করুন, আপনি ভালো থাকার একটা মেডিসিন পেয়ে যাবেন। সময়ের হাতে থাকে না, কিন্তু মাঝে মাঝে সে এমন থাপ্পড় মারে যেটা সারা জীবন মনে থাকে। কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্যি। জীবন কারো জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। কাউকে কখনো করোনা ছোট, করোনা অহংকার। আজকে যে হারছে যুদ্ধে, কাল হয়তো দিনটা তার। মনের মতো পুরোপুরি কেউই হয় না, নিজের ভাবনার সঙ্গে কিছুটা তফাৎ থেকেই যায়। সেগুলোকে মেনে নিয়েই চলতে হয়, কারণ জোর করে নিজের মতো তৈরি করতে গেলেই সম্পর্কে চিড় ধরে যায়। যার ঘাম ঝরানোর টাকায় আমরা সুগন্ধি মেখে বেড়াই, তিনি হলেন বাবা। আটকাবো না আর তোমায়, যাচ্ছ যখন ছেড়ে, শুনেছি নাকি ঠকলে মানুষ নিজের ঘরেই ফেরে। একতরফা সম্পর্কে একজন হয় বেপরোয়া, আর একজন হয় বেহায়া। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আরেকটা মন লাগে। আমরা আমাদের জীবনের অনেকটা সময় শুধু ভুল বোঝাবুঝিতেই কাটিয়ে দিই। প্রত্যাশারা স্বপ্ন দেখায়, আকাশ কুসুম ভাবতে শেখায়, বাস্তবতার ছোট্ট ঢিল এ মনের পাখি কাথর হয়। স্বপ্ন দেখা বড্ড ভালো, আধার মনে রঙিন আলো, ঘোর কাটলেই বোঝা যায় জীবনটা এত সহজ নয়। অভিমানটা ছিল কিছুক্ষণের, কিন্তু অভিযোগটা সারা জীবনের। মন খারাপের সান্ত্বনা দেওয়ার মানুষগুলোই যখন মন খারাপের কারণ হয়, তখন কষ্টটা একটু বেশি হয়।
জীবনটা যদি এতই আনন্দময় হতো তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। সব সময় মনে রেখো, রাগ করে যে চলে যায় সেই ফিরে আসতে পারে, কিন্তু আঘাত পেয়ে যে চলে যায় সে কখনো দিনও ফিরে না। হাজার আনন্দ মাটি হয়ে যায় যদি সেটা ভাগ করে নেওয়ার মতো কেউ না থাকে। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্নাটা লুকিয়ে রাখার নামই হয়তো জীবন। কথায় আছে, একজনের থেকে দুজন ভালো। বিষয়টি সবারই বুঝতে পারার কথা। সব সুখ দুঃখ একা ভোগ করার থেকে দুজন একসঙ্গে ভোগ করার ফলে আনন্দ আরও বেড়ে যায়। এছাড়াও মন খারাপের কথাগুলো কাছের মানুষের সঙ্গে আলোচনা করার ফলে মনও হালকা হয় অনেক, ফলে মানসিক চাপটাও অনেক কম থাকে। গুরুত্ব বোঝাতে হলে অনেক সময় দূরত্বের প্রয়োজন হয়। মিথ্যার চেয়ে বেশি ভয়ঙ্কর হলো অর্ধেক সত্য। ভালোবাসা তো সেটাই যেখানে সময়ের সাথে সাথে একে অপরের প্রতি কখনো গুরুত্ব কমে না, বরং যত সময় যায় ততই দুজনের বোঝাপড়া বাড়ে আর সম্পর্ক মজবুত হয়। জীবন আর আপনজন কেউ চিরস্থায়ী নয়। সময়ের সাথে সাথে সবই একদিন হারিয়ে যায়। সময়ের সাথে নিজেকে বদলে ফেলাটাই উত্তম। আশেপাশের সবাই যেখানে দিব্যি নিজেকে পরিবর্তন করায় মগ্ন, সেখানে নিজেকে আগের সময় রেখে দেওয়াটা বোকামি। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। তোমার সম্পর্কে তোমার অবর্তমানে তারা তোমাকে যা কিছু বলে তা জানলে তুমি হয়তো অনেক মানুষের সাথেই উঠা বসা হাসা বাদ দিয়ে দিবে। তিনজন মানুষকে কষ্ট দিলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না। তারা হলেন পিতামাতা এবং যে আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে এবং আপনজন সত্যিকারের বন্ধু। একটা প্রাইভেট কোম্পানির অফিসের বসকে জিজ্ঞাসা করলাম, স্যার আপনি শুধু বিবাহিত পুরুষদের চাকরিতে রাখেন কেন? উনি বললেন, এদেরকে ধমক সহ্য করার অভ্যেস আছে, আর তাড়াতাড়ি বাড়িও ফিরতে চায় না। আপনি যখন কাউকে ঠকানোর পরিকল্পনা করছেন, ঠিক তখনই আপনাকে ঠকানোর জন্য পৃথিবীতে কেউ না কেউ জন্ম নিচ্ছে। এইটাই নিয়তি। আমরা যে দুনিয়া সাজাতে ব্যস্ত, সে দুনিয়া একদিন আমাদের মাটির নিচে চাপা দিয়ে দিবে।
বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো আপন হয় না। মেয়ের জামাইয়ের টাকার উপর নির্ভর করে শ্বশুরবাড়ির সম্মান ও ভালোবাসা। স্বামী যখন মনে করবে আমার স্ত্রী সেরা, আর স্ত্রী যখন মনে করবে আমার স্বামী সেরা, তখন ওই পরিবারে শান্তি নেমে আসবে। অর্থ দিয়ে কোনোদিন সব সুখ পাওয়া যায় না। সুখ পেতে হলে ভালো একজন জীবন সঙ্গীর দরকার হয়। মুরব্বীদের কথার আসলেই বাস্তব, বাদশা ফকির হলে তার বাদশাহী নজর থাকে, আর ফকির বাদশা হলেও তা ফকিরই নজরই থাকে। হঠাৎ বড়লোক আর হঠাৎ ভদ্রলোক, এই দুই শ্রেণীর লোকদের থেকে সব সময় দূরে থাকা ভালো। অন্যের জীবনে আগুন লাগানোর মানুষরা এটা ভুলে যায়, সময়ের হাওয়া যদি দিশা বদলায় সেও সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। বৃদ্ধাশ্রমে দুই বৃদ্ধা বারান্দায় মুখোমুখি দাঁড়িয়ে, সম্পর্কে দুই বেয়ান, ভেবে পাচ্ছেন না কে কাকে দোষারোপ করবেন। শক্ত করতে চাও মন, তাহলে মন খারাপটাকেই গোপন করো। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটাও তার ভালোর জন্যই আসে। যে মানুষগুলো সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, তারাই ছেড়ে চলে যায়। নিজেই বুঝবেন আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসে কি না। সত্যি ভালোবাসায় কোনো কারণ বা শর্ত থাকে না। যদি আপনার পার্টনার কোনো কারণ ছাড়াই আপনাকে ভালোবাসে, তাহলে সে সত্যি আপনাকে ভালোবাসে। মানসিকভাবে সুখী থাকার উপায়: এক, সব কিছুকে অতিরিক্ত সিরিয়াসলি নেওয়া যাবে না। কিছু বিষয় হালকাভাবে নিতে হবে, কিছু বিষয় ইগনোর করে যেতে হবে। দুই, নিজেকে নিজের খেয়াল রাখতে হবে। নিজের আবেগের ব্যাপারে অন্য কারো উপর নির্ভরশীল হওয়া যাবে না। তিন, অন্যের বিপদে বা সমস্যায় তার পাশে থাকতে হবে। চার, আপনাকে সব সময় অসম্মান বা ছোট করে কথা বলে এমন বিষাক্ত মানুষকে জীবন থেকে সরিয়ে ফেলতে হবে। পাঁচ, অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করতে হবে। আমরা সবাই আলাদা, তাই নিজের প্রতিভার ব্যাপারে আত্মবিশ্বাসী হতে হবে এবং অন্যের গুণের জন্য তার প্রশংসা করার অভ্যাস করতে হবে। 6, মন থেকে নেগেটিভিটি ঝেড়ে ফেলতে হবে। অহংকার, ঈর্ষা এবং লোভ থেকে নিজেকে দূরে রাখতে হবে। 7, পজিটিভ মানুষের সঙ্গ রাখতে হবে, যে আপনার ভালো চায়, আপনাকে সম্মান করে, সব কথা আপনার ভালোর জন্য বলে, আপনাকে ভালো কাজে উৎসাহিত করে, এমন মানুষের সঙ্গে মিশতে হবে যাতে আপনার পজিটিভ এনার্জি সব সময় ঠিক থাকে। তিন ধরনের লোক ধনী হতে পারে না। এক, যার আয়ের চেয়ে ব্যয় বেশি।
আয়ের চেয়ে বেশি ব্যয় করার অভ্যাস থাকলে আপনি কখনো ধনী হতে পারবেন না। 2, বুদ্ধিহীন গাধার খাটুনি যারা করে। 3, যার নিজের কোনো স্বপ্ন থাকে না। আপনি যদি সফল হতে চান তাহলে কাজকে ভালোবাসতে হবে, তার মানে আপনার নিজস্ব স্বপ্ন থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে। রবের চারটি রহমত যা মানুষের পছন্দ না। 1, কন্যা সন্তান, 2, মেহমান, 3, বৃষ্টি আর 4, রোগ। রবের চারটি আজাব যা মানুষের আনন্দে গ্রহণ করে। 1, সুদ, 2, মিথ্যা, 3, গীবত, 4, যৌতুক। থেকে যাওয়ার জন্য লাগে শুধু ভরসার দুটি হাত, ছেড়ে যাওয়ার জন্য তো পড়েই থাকে হাজার অজুহাত। এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।